প্রথম প্রশ্ন, টনসিল কি? টনসিল হচ্ছে আমাদের গলার ভিতরের দিকে ডানে এবং বামে অবস্থিত দুটি লিমফেটিক টিস্যুর গুচ্ছ। এটি আমাদের ইমিউন সিস্টেমের অংশ, যা আমাদের রোগ প্রতিরোধে সাহায্য করে। দ্বিতীয় প্রশ্ন হলো, টনসিলের কাজ কি? টনসিল আমাদের শরীরে প্রবেশ করা রোগ জীবাণু যেমন ব্যাকটেরিয়া এবং ভাইরাসের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। বিশেষ করে শিশুদের শ্বাসনালী এবং পরিপাকতন্ত্রের সংক্রমণ রোধে সহায়তা করে। তৃতীয় প্রশ্নটি হলো, টনসিলের স্বাভাবিক আকার কেমন? টনসিলের আকার সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে বড় থাকে এবং জন্মের পরপরই এটি দ্রুত গতিতে বাড়তে থাকে এবং বয়স যখন 5-6 বছর হয় তখন পর্যন্ত এটি দ্রুত গতিতে বাড়তেই থাকে এবং এর সর্বোচ্চ আকারটি হয় বয়ঃসন্ধিকাল পর্যন্ত। তবে এরপর এর আকার আস্তে আস্তে কমতে থাকে। চতুর্থ প্রশ্ন, টনসিল বড় হলেই কি টনসিল অপারেশন করতে হবে? উত্তর হচ্ছে না। টনসিলের আকার বয়স ভেদে বিভিন্ন রকম হতে পারে, তবে বাচ্চাদের ক্ষেত্রে টনসিলের আকার বড়ই হয়। টনসিলের অপারেশন লাগবে কিনা তা নির্ভর করে লক্ষণ এবং এর জটিলতার উপরে। যদি বছরে 5 থেকে 7 বারের বেশি টনসিল ইনফেকশন হয় বা এটা এত বড় হয়েছে যে খাবার গিলতে বা শ্বাস নিতে কষ্ট হচ্ছে, অথবা টনসিলে পুঁজ জমে ফোড়া হয়ে গেছে বা যাকে আমরা পেরিটনসিলার অ্যাবসেস বলি, তাহলে টনসিলের অপারেশন করতে হবে। পঞ্চম প্রশ্ন, টনসিল কেটে ফেলে দিলে কি শরীরের কোনো অসুবিধা হয়? টনসিল আমাদের ইমিউনো সিস্টেমের একটি অংশ। এটি কেটে ফেলে দিলে ইমিউনো সিস্টেমের অন্যান্য যে অংশগুলো আছে তারা এর দায়িত্ব গ্রহণ করে, ফলে টনসিল কেটে ফেলে দিলে কোনো অসুবিধাই হয় না।